আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছেন ভোটার কার্ডের বিশেষ সংশোধন কর্মসূচি শুরু হয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা অযোগ্য কিংবা যারা বাইরের দেশ থেকে আমাদের দেশে এসে ভোট দিচ্ছে ইত্যাদি ডকুমেন্টস যদি উপযুক্ত দেখাতে না পারে, তাদের নাম কিন্তু ভোটার লিস্টে উঠবে না এবং তারা কিন্তু ভোট দিতে পারবে না। এবং ইতিমধ্যে এটা বিহারে চালু হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ অর্থাৎ আগামী বছর বাংলা সহ আরও পাঁচটি রাজ্যে কিন্তু মোট ভোট রয়েছে বিধানসভা নির্বাচন এবং খুব তাড়াতাড়ি আমাদের রাজ্যেও কিন্তু এই কাজটি শুরু হবে। এখন প্রশ্ন, আমরা কোন কোন ডকুমেন্টস রেডি করে রাখবো এবং কোন কোন ডকুমেন্টস থাকলে আমরা নাগরিকত্বের প্রমাণ দেখাতে পারবো কিংবা কোন কোন ডকুমেন্টস উপযুক্ত বলে বিবেচিত হবে। যদি আপনার কাছে আধার কার্ড থাকে কিংবা রেশন কার্ড থাকে কিংবা প্যান কার্ড থাকে ইত্যাদি ডকুমেন্টসগুলো থাকে, সেগুলো কি বৈধ কিনা এবং কোন ডকুমেন্টসগুলো আমাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে যোগ্য তা আলোচনা করবো আজকের ভিডিওতে এবং আপনি সেই সমস্ত ডকুমেন্টস কীভাবে তৈরি করতে পারবেন তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তা জানার আগে আমি আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনার voter card, Aadhaar card, ration card, PAN card, driving licence ইত্যাদি যা যা ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টসের নাম, বাবার নাম কিংবা মায়ের নাম কিংবা স্বামীর নাম কিংবা ডেট অফ বার্থ কিংবা জেন্ডার কিংবা অ্যাড্রেস সব কিছু একই রাখবেন। কোনো কিছু যাতে আপনাদের স্পেলিং মিস্টেক না থাকে। অনেক সময় কী হয়ে থাকে যে আপনাদের দত্ত রয়েছে বানান, ধরুন যে দত্ত আপনাদের পদবি ডিএ ডাবল টি এ কিংবা ডিইউ ডাবল টি এ ইত্যাদি যা আপনারা দিয়ে থাকেন, সেখানে যাতে কোনো টি একটা যেন মিস না যায় কিংবা যাদের বর্মন রয়েছে সেখানে যেন কোনো রকম এ মিস না যায়, যাদের হক রয়েছে কিংবা শেখ রয়েছে ইত্যাদি, অর্থাৎ কোনো নামের বানান যদি আপনাদের ভুল না থাকে তো অবশ্যই আপনারা এই সমস্ত বিষয় ঠিকঠাক করে আপনাদের কাছে রেখে দেবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। তো আপনাদের কাছে যদি ভোটার কার্ড থাকে কিংবা আধার কার্ড থাকে কিংবা প্যান কার্ড কিংবা রেশন কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স কিংবা স্কুল সার্টিফিকেট ইত্যাদি যে কোনো নথি, সমস্ত নথি আপনারা কী করবেন, একটি মাত্র নাম, একটি মাত্র অ্যাড্রেস, একটি মাত্র ডেট অফ বার্থ যা রয়েছে আপনাদের সব কিছু একই রাখবেন, না হলে আপনাদের কিন্তু পরবর্তীতে সমস্যা হয়তো হতে পারে। তাই আপনারা সমস্ত কিছু একই রাখবেন, তাহলে আপনাদের কিন্তু সুবিধা হবে। এখন আমরা দেখে নিচ্ছি কোন কোন ডকুমেন্টসগুলো আমাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজে আসবে। এক নম্বর জন্ম সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট। যদি আপনাদের কাছে জন্ম সার্টিফিকেট থাকে তাহলে কোনো রকম আপনাদের সমস্যা নেই। এর পাশাপাশি ভারতীয় পাসপোর্ট, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা নেই। এবং আপনাদের কাছে যদি জাতীয়তা শংসাপত্র থাকে তবুও আপনারা কিন্তু এই ডকুমেন্টস জাতীয়তা শংসাপত্র নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনাদের কাছে যদি নাগরিকত্ব সার্টিফিকেট কিংবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে আপনারা কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে এই সমস্ত ডকুমেন্টস ব্যবহার করতে পারবেন। যে চারটির কথা বললাম আপনাদেরকে, বার্থ সার্টিফিকেট অথবা আপনাদের কাছে যদি পাসপোর্ট থাকে কিংবা আপনার কাছে যদি জাতীয়তা শংসাপত্র থাকে কিংবা নাগরিকত্ব সার্টিফিকেট কিংবা রেজিস্ট্রেশন থাকে, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন, আপনি কীভাবে বার্থ সার্টিফিকেট অনলাইন অ্যাপ্লাই করবেন? সেই অনলাইন অ্যাপ্লাই যে লিঙ্কটি আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে পয়েন্ট দিয়েছি, যে কোনো বয়সে আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশনে থাকা যে লিঙ্কটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা দেখে নেবেন। এর পাশাপাশি ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন এবং পাসপোর্ট কীভাবে অ্যাপ্লাই করবেন সেই লিঙ্কও আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন কিংবা ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আধার কার্ড নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। এই আধার কার্ড পরিচয়পত্র নাকি জন্মের প্রমাণপত্র নাকি আমাদের ঠিকানার প্রমাণপত্র, এই আধার কার্ড কোন কোন কাজে আমরা ব্যবহার করতে পারবো, আধার কার্ড কতটা বৈধ ইত্যাদি এরকম কিছু কিছু বিষয় নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা রয়েছে এবং তার শুনানি কিন্তু আগামী আঠাইশে জুলাই। তো আঠাইশে জুলাই কি রায় আসে তার উপর কিন্তু পুরো দেশবাসী অপেক্ষা করে রয়েছে। কেননা আধার কার্ডে ইতিমধ্যেই আপনারা যখন ডাউনলোড করবেন বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয় কিংবা বয়সের প্রমাণপত্র নয়, শুধুমাত্র পরিচয়পত্রের প্রমাণ। তাহলে কি এই আধার কার্ড আমরা ঠিকানার প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবো কিনা ইত্যাদি নানান কারণে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, যার মূল শুনানি আঠাইশে জুলাই। তো তখন কি আপডেট আসে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেই পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন।